এখন বাজে দুপুর আড়াইটা এবং আমার এই একটা মাত্র সোলার প্যানেল দিয়ে আমার বাসার যে হাফগোড়া মোটর, ফ্রিজ, ফ্যান সবগুলাই চলতেছে। তো গতকালকে একটা ভিডিও তৈরি করছিলাম যেটাতে সোলার একেবারে নিচে ছিল, আজকে স্ট্রাকচারটা তৈরি করছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের একটু আপডেট দেওয়ার জন্য দেখাচ্ছি যে আসলে অনেকে বিশ্বাস করবে না যে হাফগোড়া মোটর আসলে একটা প্যানেল দিয়ে চলে কিনা। হাফগোড়া মোটর চলার পরেও আমার আরও অনেক কিছু মানে এনার্জি বাড়তি থেকে যাচ্ছে। এখানে এটা হলো আমার সোলারের ইনভার্টার এবং এই যে তারের মাধ্যমে ইনভার্টারে সোলার কানেকশন আসছে। আমি গতকালকের ভিডিওতে সার্কিট ব্রেকারগুলো লাগাই নেই, এটা চিটাগাং থেকে নিয়ে আসছি, সো একটু অপেক্ষা করতে হয়েছে। আর এটা হলো ব্যাটারির জন্য সার্কিট ব্রেকার, আর এটা হলো কারেন্টের জন্য সার্কিট ব্রেকার, বিদ্যুতের জন্য। তো আমি বিদ্যুতের সার্কিট ব্রেকারটা ফেলে দিলাম। আপনাদের বিশ্বাস করার সত্ত্বে আমি মেন সুইচটাও অফ করে দিচ্ছি। মেন সুইচটা অফ করে দেওয়ার ফলে আমি আপনাদের মেন সুইচ অফ করার পরে এটা হলো আমার হাফ ঘোড়া মোটরের সুইচ, এখানে হলো মোটরটা, এই যে দেখুন। তা আমি এটা দিলাম, এখন দেখাচ্ছি পানি কিভাবে উঠতেছে। এই যে আমার হাফ ঘোড়া মোটরের এটা বাইরের সাইড, এই যে দেখুন, আহা পানি আর পানি, মাশাল্লাহ। তো এটা হলো একতলা বাসার এই যে ছাদের উপরে এই ট্যাঙ্কিতে এখান থেকে উঠতেছে, এই এটা কিন্তু এর লেয়ারটা আর কি। তো এখান থেকে উঠতেছে। আর দেখাচ্ছি যে বাসায় আর কি কি চলতেছে। মোটর চালু অবস্থায় আমার যে পাম্প সেটা চালু অবস্থায় দেখুন, ফ্রিজও চালু আছে। আমাদের ফ্রিজে কিছুই নাই, ফাঁকা। তার কারণ হলো আমরা ফ্রিজে রেখে কিছু খাই না, একেবারে সব কিছু আমরা ইয়া খাই আর কি। এখানে কিছু এ আছে মাছ আর মাংস, তাছাড়া সবজি টবজি এসব আমরা কখনো ফ্রিজে রেখে খাই না। তো এখানে যে ফ্যান ট্যান, এখানে যে ফ্যান আছে এগুলাও চলবে সব এখন। আর এটা আমার ঘর, আমার ঘরের মধ্যে দেখুন যে টেলিভিশনটা অফ থাকলেও আমার এই ড্রোনের ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে। তো একসাথে মোটরও চলতেছে, ড্রোনের ব্যাটারি চার্জ হচ্ছে, ফ্রিজও চলতেছে, মানে বাসার তো বড় লোডগুলা এটা দিয়েই চলতেছে। ইলেকট্রিসিটি কিন্তু অফ করা, সবগুলা সুইচ দিয়ে অফ করে রাখছি। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে ডেফিনেটলি কমেন্ট করতে পারেন। আমাকে দেখা যাচ্ছে না, রুমের মধ্যে লাইট জ্বালাতে হবে। আপনাদের যদি আরও বেশি কিছু জানার থাকে ডেফিনেটলি মেসেজ করবেন, কমেন্ট করবেন। আর আমার ইচ্ছা আছে যে আপনাদের বাড়িতেও সোলার পৌঁছে দেওয়ার, ঠিক এইভাবে খুবই কম দামের, দেখি সেটা পারি কিনা।
পরিশেষে সোলার ইনভার্টার নিয়ে আপনাদের একটা কথা বলি। এইখানে আমি যে ইনভার্টারটা ব্যবহার করেছি এটা নেক্সট পাওয়ারের, এবং ইনভার্টারের ধর্ম হচ্ছে যদি আপনার কোনো লোড না থাকে তাহলে শুধু শুধু কোনো কনজিউম করে না বিদ্যুৎ এখান থেকে আর কি, মানে নষ্ট করে না। এইখানে হলো এই ইনভার্টার আর নর্মাল যে আইপিএস সেইখানকার মধ্যে পার্থক্য। এখানে যখন একেবারে লোড না থাকে তখন এটা জিরো ওয়াট কনজিউম করে।